আমি আলু কাটলাম, ছোট ছোট করে আলু কাটলাম গুঁড়া মাছ দিয়ে রান্না করার জন্য। তারপর মরিচ কাটলাম দুই ভাগ করে, আর পেঁয়াজ কাটলাম ছোট ছোট করে। আমি আলু ধুইতেছি, এই আলু সুন্দর করে ধুয়ে নিলাম। এটি হলো হলুদের কৌটা, এখন হলুদ দেব। এটি মরিচের গুঁড়া, সামান্য একটু গুঁড়া দিলাম একটু কালার করার জন্য। এটি হচ্ছে লবণ, লবণ পরিমাণ মতো দিলাম। এখন দেবো সয়াবিন তেল। মরিচ পেঁয়াজ কাটা সেটি দিয়ে দিলাম। তারপরে এটি সব মিলে ভালো করে মাখতে হবে। এখন এই যে গুঁড়া মাছ ভালো করে ধুয়ে নিতে হবে, সবগুলো এখানে দিতে হবে। দেওয়ার পরে আলু সব কিছু মিলে একটু আলতোভাবে মাখিয়ে নিতে হবে। পানি দিতে হবে। চুলাতে উঠে দিলাম। এই যে তরকারি, মাছ, গুঁড়া মাছ এবং আলু তরকারি এখন হওয়ার পথে।
আস্তে আস্তে নাড়তে হবে, যেহেতু ছোট মাছ। এই যে রান্না কমপ্লিট। এখন ভাত নেব। উফ, ভাত পড়ে গেল রে। বিসমিল্লাহির রহমানির রহিম। সেই মজা। আহ, নিজে হাতে রান্না, কি মজা, কি শান্তি। আলহামদুলিল্লাহ।